আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ভুক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট লেভেলের অনেক স্টুডেন্ট আমাদের সাথে জড়িত, আমাদের বক্তব্য শোনেন, নানান পরামর্শ আমাদের কাছে চেয়ে থাকেন। আপনারা জানেন যে বর্তমান গ্লোবালাইজেশনের এই যুগে আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদের অনেকেরই আগ্রহ থাকে ওভারসিজ কান্ট্রিজগুলোতে হায়ার স্টাডির জন্য যাওয়া, কিন্তু বিষয়টা তো সহজ নয়। বিশেষ করে ইউরোপে যাওয়া, নর্থ আমেরিকান কান্ট্রিগুলোতে যাওয়া, অস্ট্রেলিয়ান বিভিন্ন কান্ট্রিতে যাওয়া, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিসে বিভিন্ন বিভিন্ন দেশে যাওয়া, এর স্বপ্ন থাকে। বিশেষ করে ইউরোপে যাওয়ার স্বপ্ন থাকে। এবং সাম্প্রতিক সময়ে এশিয়ান বিভিন্ন দেশ, বিশেষ করে দক্ষিণ কোরিয়া থেকে শুরু করে আরো অনেক দেশ আছে, মালয়েশিয়ার প্রতি বাংলাদেশের স্টুডেন্টদের একটা আগ্রহ রয়েছে তাদের অ্যাফোর্ডেবিলিটি বিবেচনায়। আরো বিভিন্ন দেশ রয়েছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও হায়ার স্টাডির সুযোগ রয়েছে। তো এই সম্পর্কে অনেক মিস ইনফরমেশন, বিভিন্ন কমার্শিয়াল প্রতিষ্ঠানের প্রতারণার শিকার অনেকে হয়ে থাকেন। এজন্যে আমরা আপনাদেরকে কিছু সঠিক তথ্য দিয়ে, প্রপার কনসালটেন্সি দিয়ে আপনাদেরকে কিছু নলেজ প্রোভাইড করতে চাই, কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই যে কিভাবে আপনি সহজে এবং সঠিক প্রক্রিয়ায় কোনো ধরনের প্রতারণার শিকার না হয়ে আপনার যোগ্যতা সঠিকভাবে প্রপারলি ইউটিলাইজ করে আপনি আপনার পছন্দের দেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারেন। এজন্যে আমরা একটা প্রতিষ্ঠানে আজকে এসেছি। জাস্ট আপনারা জানবেন, কথা বলবেন, আপনাদের আগ্রহগুলো তাদের কাছে শেয়ার করবেন, প্রশ্নগুলো করবেন, আপনার সঠিক তথ্য পাবেন, এর চাইতে বেশি কিছু না। আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন প্রতিষ্ঠান, আমরা যদি একটু প্রতিষ্ঠানের ঠিকানাটা দেখি, আপনাদের উদ্দেশ্যে বলছি যে বনানী, হাউস নং সিক্সটি ওয়ান, রোড নং আট, ব্লক এফ, বনানী। আপনারা এখানে আসবেন, আপনাদেরকে প্রতিষ্ঠানের ডিটেলস আপনাদেরকে আমরা দেখাবো দর্শক, এবং আপনারা সবকিছু জানবেন। বিভিন্ন কমার্শিয়াল প্রতিষ্ঠানের যেরকম অ্যাডভার্টাইজমেন্ট থাকে যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা যে ভিসা পাবে ইউরোপ আমেরিকায়, কোনো মিস হওয়ার সুযোগ নেই, অফার লেটার পাবেন অমুক তমুক এই কয় টাকার মধ্যে নিশ্চিত না, এগুলো এভাবে প্রতারিত হবেন না। আপনারা যা সঠিক তথ্যটা জানার চেষ্টা করবেন। এজন্যই আপনাদের সাথে এই প্রতিষ্ঠানের পরিচয় করিয়ে দেয়া। এখানে আমরা কোনো ইনভাইটেশন আপনাদেরকে দিচ্ছি না বা নিশ্চিতভাবেই আপনারা চলে যাবেন, গেছেন, হান্ড্রেড পার্সেন্ট ইউরোপের ভিসা পেয়ে গেছেন, বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়। তো আপনাদের যে প্রতিষ্ঠানের সাথে আজকে পরিচয় করে দিচ্ছি, Royal Pacific Education, এই প্রতিষ্ঠানের সাথে এক্সপার্ট টিম, এর সাথে রিলেটেড এক্সপার্ট টিম কাজ করেন এবং এখানে যারা আছেন প্রায় অধিকাংশই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, যারা ইউরোপের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত এবং এই এক্সপার্ট টিমে আছেন যারা ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন, যারা আপনাদেরকে পরামর্শ দিবেন, সঠিক পরামর্শ, যাতে আপনাদের ড্রিম ফুলফিল হয়। মানে এখানের টিম মেম্বার যারা, তারা যথেষ্ট এই বিষয়ে এক্সপার্ট এবং বিশ্বস্ত, এবং তারা নিজেরা ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন। জাস্ট সঠিক তথ্য জানবেন, আপনাদের প্রশ্নগুলো করবেন, আপনারা কনসালটেন্সি নিতে পারবেন। হ্যাঁ, না আমি আসি আর অনেকক্ষণ আগে আসি। ঠিক আছে। দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম, বর্তমান বিশ্ব বাস্তবতায় গ্লোবালাইজেশনের এই যুগে আমাদের বাংলাদেশের under graduate, post graduate level স্টুডেন্টরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্টুডেন্ট যারা আছেন, হতে পারে সদ্য এইচএসসি পাস অথবা গ্রাজুয়েশন লেভেলে প্রথম দিকে আছেন অথবা সদ্য গ্রাজুয়েটেড, আপনি যে লেভেলের স্টুডেন্ট হন না কেন, আপনার যেহেতু বর্তমান বিশ্ব বাস্তবতায় বিদেশে পড়াশোনা করতে যাওয়ার একটা আগ্রহ বা একটা ড্রিম আপনাদের থাকে, বিশেষ করে ইউরোপে যাওয়ার, আরও বিভিন্ন দেশে হতে পারে, আমাদের জন্য হিউজ অপরচুনিটিস আছে, কিন্তু আমরা সঠিকভাবে বিষয়টা জানি না। তো এই জন্য আমরা এসেছি বিদেশে পড়াশোনা করতে যাওয়া, হায়ার স্টাডিজ, ওভারসিজ কান্ট্রিসে হায়ার স্টাডি সম্পর্কিত একজন বিশেষজ্ঞ, যারা এই বিষয়ে প্রফেশনালি কনসালটেন্সি দিয়ে থাকেন, আপনাদেরকে সঠিক পরামর্শ, গাইডলাইন্স দিয়ে থাকেন, এরকম একজন বিশেষজ্ঞের কাছে এসেছি। আপনাদেরকে প্রতিষ্ঠানের পরিচয় সম্পর্কে আগেই বলেছি। এই ভাইয়ের কাছে আমি যেটা জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একজন স্টুডেন্ট যখন চিন্তা করবেন যে তিনি বিদেশে পড়াশোনা করতে যেতে চান, হতে পারে ইউরোপিয়ান কোনো কান্ট্রি অথবা নর্থ আমেরিকান কোনো দেশ অথবা অস্ট্রেলিয়ার কোনো দেশ, স্ক্যান্ডিনেভিয়ান কোনো কান্ট্রিজ অথবা এশিয়ারও অনেক দেশে কিন্তু হিউজ অপরচুনিটিস আছে। তো এক্ষেত্রে আসলে যে প্রথমে চিন্তাটা করবে তার করণীয় কি, আপনাদের পরামর্শ কি? বাজারে অনেক চটকদার বিজ্ঞাপনের মধ্যে একেবারে অথেন্টিক ক্রেডিবল তথ্যগুলো বা পরামর্শগুলো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেবেন।
জি, ধন্যবাদ। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ পাভেল সরকার, আমি রয়্যাল প্যাসিফিক এডুকেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কর্মরত আছি এবং বিদেশি উচ্চশিক্ষার ব্যাপারে আমি বিগত ছয় বছর ধরে কাজ করছি। তো মাত্রই খুব চমৎকার একটি কথা বললেন যে অনেক ধরনের বিজ্ঞাপন, অনেক ধরনের তথ্য। তো এই যুগটা হচ্ছে তথ্য বিনিময়ের যুগ এবং তথ্য সবার কাছেই আছে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কোন তথ্যটি সঠিক। আমাদের দেশের শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে এই জিনিসটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে সে কোন দেশে যেতে চায়, সে তার জন্য কোন দেশ সুইটেবল হবে এবং সে কখন থেকে শুরু করবে বিদেশি উচ্চশিক্ষার ব্যাপারে তার প্রিপারেশন নেয়া। তো এই জন্য আমি বলি যে সবসময়ই প্রথমে নিজের ফোকাস, নিজের গোল ঠিক করতে হবে। এবং আপনি যদি আজকে চিন্তা করেন যে আপনি বিদেশে পড়তে যাবেন বা নিজের ক্যারিয়ার বিদেশে গড়তে যাবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক আগে থেকে প্রিপারেশন নিতে হবে। যেমন এখন যে বাচ্চাটা ক্লাস ইলেভেনে পড়ছে, সে হয়তো চিন্তা করছে যে আমি এইচএসসির পরে আমার ব্যাচেলার্সটা দেশের বাইরে করব। তো তার কিন্তু এইচএসসি পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করা সম্ভব না বা উচিত হবে না। তার এখন থেকেই, মানে ক্লাস ইলেভেনে পড়ার সময় থেকেই তার উচিত হবে যে ছোট ছোট প্রিপারেশনগুলো আছে, ল্যাঙ্গুয়েজ কোর্সের প্রিপারেশন, যেগুলো আইএলটিএস, পিটিই বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ কোর্স, এগুলো শেষ করা, স্যাট এক্সামের ব্যাপার আছে। তো এই জিনিসগুলো শুরু থেকে একটু একটু প্রিপারেশন নিলে এইচএসসি শেষ করে তার একসাথে অনেক বেশি লোড পড়বে না এবং সে আরো ভালো রেজাল্ট করতে পারবে। এবং এই জিনিসগুলো একটা স্টুডেন্টের সাকসেসকে অনেক বেশি প্রশমিত করে এবং অনেক বেশি সিকিওর করে। একজন বাচ্চা যখন চিন্তা করে যে আমি অনার্সটা শেষ করে মাস্টার্সটা দেশের বাইরে করব, তার মানে তার উচিত হবে না যে অনার্স শেষ করে তারপর শুরু করা। তার উচিত হবে সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকেই রিসার্চের অ্যাসিস্ট্যান্টশিপ নেওয়া, কিছু আর্টিকেল পাবলিশ করে ফেলা, ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো, স্পোকেন, আইএলটিএস এগুলো ক্লিয়ার করে ফেলা। তাহলে সে মাস্টার্স লেভেলে অনেক ভালো স্কলারশিপ পাবে, অনেক ভালো অপরচুনিটিস পাবে। এবং আমাদের দেশে একটা খুব খুব সমস্যার ব্যাপার হচ্ছে ভিসা রিফিউজাল। তো এই জিনিসগুলো থেকেও কিন্তু তারা বেঁচে থাকতে পারবে। আর সার্বিক সহযোগিতার জন্য আমরা তো আছি ইনশাল্লাহ, যে কোনো অ্যাডভাইস, যে কোনো পরামর্শের জন্য আমরা চব্বিশ ঘন্টা আপনাদের সহযোগিতা আছি।